কষে দেখি একুশের পাঁচের ছয়, এই এই অংশটাকে দেখাতে হবে দুই, প্রমাণ করতে হবে। তাহলে আমরা এখানে আরম্ভ করে দিচ্ছি, বাম পক্ষ ইকুয়াল টু লিখছি, যা আছে তাই লিখছি, লগ এক্স ওয়াই জেড নিধান X Y plus one by log X Y Z নিধান Y Z plus one by log X Y Z নিধান জেড এক্স। দেখো, এটাকে যদি আমরা উল্টে দিই, তাহলে এটা উল্টে দিলে কিন্তু এটা one one by one by এটা হয়ে যাবে। তাহলে এটা লিখতে পারি লগ, নিধান পাল্টে যাবে, লগে চলে যাবে নিধানটা, আর নিধানটা চলে আসবে, লগটা চলে আসবে নিধানে, এক্স ওয়াই জেড প্লাস এটা, এটার বেলায়ও তাই হবে, লগ ওয়াই জেড নিধানটা X Y Z plus log Z X নিধানটা x Y Z. তিনটে নিধান কিন্তু একরকম হয়ে গেল। তাহলে এটাকে আমরা গুণ আছে বলে, এই যোগ আছে বলে গুণ করে দিতে পারি, log X Y Y Z into Z X আর নিধানটা এক্স ওয়াই জেড। তাহলে এটা হবে log X square Y square Z square, নিধানটা x Y Z. এবার কি হচ্ছে, এখানে log X Y Z whole square নিধানটা x Y Z, তাহলে এটা কি হবে two log X Y Z নিধানটা x Y Z, তাহলে এটা হবে টু গুণিত ওয়ান সমান হচ্ছে টু, প্রুফ। এটা দুই দেখাতে বলেছে আমাদের এখানে, এই যে দুই দেখানো হয়ে গেল, তাহলে অঙ্কটিও হয়ে গেল।